তাই খুঁজে নিয়ে আসো ফ্যাক্টরিতে খুঁজে তা আপনার জন্য আমি চাইতেছি ঢাকা ঢাকা গিয়া ফ্যাক্টরি থেকে আসল একদম ভালো যেটা একদম সবচেয়ে তুর্কির কাপড় অরিজিনাল সেটা থেকে আনতেছি আমি কি কো আচ্ছা ঠিক আছে আম্মার কথা মতো আমরা দুজন চলে গেলাম ঢাকা উত্তরায় আর সেখানে গিয়ে খুঁজে বের করলাম কারা বাংলাদেশে একমাত্র অরিজিনাল তুর্কি সোফা কভার তৈরি করে তো আমরা আজকে চলে আসলাম রিভার স্ট্রিম হোম টেক্সটাইল লিমিটেডের ফ্যাক্টরিতে যেখানে তারাই একমাত্র যারা প্রথম বাংলাদেশে তুর্কি সোফা কভার নিয়ে এসেছে আজকে আমরা নিজের চোখে দেখে কাপড় বাছাই করে নিজের পছন্দ মতো সোফা কভার বানিয়ে নিয়ে যাব আর তাদের ফ্যাক্টরিতে এসে বুঝলাম মানুষ তাদের প্রোডাক্ট কত কিনে না আসলে আসলে বুঝতেই পারতাম তাদের অনেক ধরনের কাপড়ের ফেব্রিক্স আছে যেমন তুর্কি সলিড কালার তুর্কি মাল্টি স্ট্রিপ কালার ভেলভেট হানিকম এবং অনেক রকম আছে এর মাঝে আপনারা আপনার পছন্দ অনুযায়ী কালার এবং পছন্দ মতো নিজের সোফার কভার কাস্টোমাইজ করে নিতে পারবেন তাদের কাছে অনেক প্রকার পর্দার কালেকশনও রয়েছে যার মাঝখান থেকে আপনি আপনার পছন্দ মতো বেছে নিতে পারবেন তারা সোফা কভার সহ ডাইনিং টেবিলের কভার চেয়ার কভার এগুলোও কাস্টোমাইজ করে বানিয়ে দেন তাদের কাছে কিন্তু আপনারা থ্রি ডি প্রিন্টেড অসম্ভব সুন্দর সব ডাইনিং টেবিলের কভার এবং চেয়ার কভার পেয়ে যাবেন আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিজের বিজনেসও দাঁড়া করাতে পারবেন আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনেও আপনার সোফার কভার অর্ডার করতে পারবেন শুধুমাত্র আপনার সোফা বা আপনার ফার্নিচারের ছবি দিলে কিন্তু তারা আপনার সোফা কভারটি বানিয়ে দিতে পারবে এবং আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আর এস টি সোফা কভার বিডি ফেসবুক পেজ থেকে বাজারে কিন্তু অনেক ধরনের ফেক পেজ রয়েছে সো আপনারা কোনোটাতেই বিশ্বাস করবেন না আপনারা শুধুমাত্র আর টি সোফা কভার বিডি পেজ থেকে অর্ডার করতে পারবেন অরিজিনাল তুর্কির এই সোফা কভারগুলো তাই আর দেরি না করে এখনই আপনার শখের সোফা আপনার দামি সোফা যেন ধুলোবালিতে নষ্ট না হয় তাই অর্ডার করে ফেলুন এই সুন্দর সুন্দর অরিজিনাল সোফা কাভারগুলো আপনারা কিন্তু চাইলে এই সোফা কাভারের সাথে ম্যাচ করে পর্দাও নিতে পারেন তাহলে কিন্তু আপনার রুমের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে তো সামনে ঈদ আসছে নিজে যেমন জামা কাপড় কিনেন সোফার জন্য ডাইনিং টেবিলের জন্য একটা দুইটা সোফা কাভার তো অবশ্যই কিনতে পারেন তো বাংলাদেশে তুর্কি সোফা কাবার সর্বপ্রথম যিনি নিয়ে এসেছেন উনি কিন্তু আজকে আমাদের সাথে দেখা করেছেন এই লোগো যেই সোফা কাবারে আছে শুধুমাত্র সেটাই কিন্তু অরিজিনাল বাজারে কিন্তু সোফা কাবারের অনেক অনেক ফেক পেজ রয়েছে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে তারপর আপনার পছন্দের জিনিসটি অর্ডার করবেন আমরা কিন্তু সবসময় সোফা কাবার কিনে থাকি কিন্তু আজকে আমি চলে আসছি তুর্কি সোফা কাবার ফ্যাক্টরিতে এবং আসার পর যেটা দেখলাম যে এই যে ওনাকে তো আমরা সবাই চিনি সব ব্যাগে কিন্তু ওনার লোগোটা দেয়া থাকে কিন্তু উনি কিন্তু এইখানে আমার সামনে বসে আছে রিভারস্টিম হোম টেক্সটাইল লিমিটেড তার মানে হচ্ছে আপনি যেখান থেকে সোফা কাবার কিনেন শুধুমাত্র এই লোগো যেখানে আছে এটাই কিন্তু অরিজিনাল বাকি ম্যাক্সিমামই ফেক সো আপনারা কোথা থেকে কিনবেন রিভার স্টিম হোম টেক্সটাইল লিমিটেড থেকে